মন আমার মরা নদী, তার উপরে আবার যদি দিবা ঢেউ লাগাইয়া, মরার আগে যাইবা মারিয়া, সোনা বন্ধুরে, মরার আগে যাইবা মারিয়া। মন আমার মরা নদী, তার উপরে আবার যদি দিবা ঢেউ লাগাইয়া, মরার আগে যাইবা মারিয়া, সোনা বন্ধুরে, মরার আগে যাইবা মারিয়া। দুই নয়নে দেখলাম কত সুখেরই জোয়ার, কেউ বা খুলে কেউ বা লাগায় পীরিতের দুয়ার। দুই নয়নে দেখলাম কত সুখেরই জোয়ার, কেউ বা খুলে কেউ বা লাগায় পীরিতের দুয়ার। মরারে মারবা কি আর প্রেমানলে পুড়াইয়া, মরার আগে যাইবা মারিয়া, সোনা বন্ধুরে, মরার আগে যাইবা মারিয়া। সুখ পাখিটা দেয় না ধরা, খেলায় মিছামিছি। দুর্দিনে দেই করে বন্ধু বাঁচি কি না মরি। সুখ পাখিটা দেয় না ধরা, খেলায় মিছামিছি। দুর্দিনে দেই করে বন্ধু বাঁচি কি না মরি। মরারে মারবা কি আর প্রেমানলে পুড়াইয়া, মরার আগে যাইবা মারিয়া, সোনা বন্ধুরে, মরার আগে যাইবা মারিয়া।